ঝিনাইদহ জেলা বাংলাদেশের দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঝিনাইদহ জেলার উত্তরে কুষ্টিয়া জেলা, দক্ষিণে যশোর জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে রাজবাড়ী জেলা ও মাগুরা জেলা এবং পশ্চিমে চুয়াডাঙ্গা জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ। ঝিনাইদহ জেলার আয়তন 1964.77 বর্গ কিলোমিটার। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ঝিনাইদহ জেলার ভৌগোলিক সীমানা, প্রশাসনিক এলাকাসমূহ, নামকরণের ইতিহাস, শিক্ষা, অর্থনীতি, জনপ্রিয় স্থান, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিখ্যাত খাবার এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম ঝিনাইদহ জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল ঝিনাইদহ জেলা মূলত খালিশপুরের চমচম, হরি এবং ম্যানেজারের ধান, পাট, গম, সরিষা এবং রসুনের জন্য ঝিনাইদহ জেলা বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে নলডাঙ্গা জমিদার বাড়ি, সাতগাছিয়া মসজিদ, জোহান ড্রিম ভ্যালি পার্ক, শৈলকুপা জমিদার বাড়ি এবং মল্লিকপুর বটগাছ ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ 64 জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতা 43তম পর্বে আমরা ঝিনাইদহ জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি ঝিনাইদহ জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি ঝিনাইদহ জেলা বাংলাদেশের দক্ষিণ এবং পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঝিনাইদহ জেলায় মোট 6টি উপজেলা, 6টি পৌরসভা, 67টি ইউনিয়ন এবং 4টি সংসদীয় আসন রয়েছে। উপজেলাগুলো হলো কালীগঞ্জ, কোটচাঁদপুর সদর, মহেশপুর, শৈলকুপা এবং হরিণাকুণ্ডু উপজেলা। ইতিহাস থেকে জানা যায়, প্রাচীনকালে বর্তমান ঝিনাইদহের উত্তর পশ্চিম দিকে নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানো শ্রমিকের বসতি গড়ে ওঠে বলে জনশ্রুতি আছে। তখন ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ব্যবসায়ীরা ঝিনুকের মুক্তা সংগ্রহের জন্য এখানে ঝিনুক কিনতে আসতো। ঝিনুক প্রাপ্তির এই স্থানকে বলা হতো ঝিনুকদহ। ঝিনুক থেকে মুক্তা সংগ্রহের মাধ্যমে ও ঝিনুক পুড়িয়ে চুন তৈরির পর তা বিক্রি করে মানুষের আয় হতো। অনেকের মতে ঝিনুককে আঞ্চলিক ভাষায় জিনাই বলা হয়, আর দহ অর্থ বড় জলাশয়। দহ হলো ফার্সি শব্দ আর এর অর্থ গ্রাম। সেই অর্থে দহের অর্থ ছিল ঝিনুকের জলাশয় বা ঝিনুকের গ্রাম। ঝিনুক এবং দহ থেকেই ঝিনুক দহ বা ঝিনি দহ, পরে এটি রূপান্তরের মাধ্যমে হয়েছে ঝিনাইদহ। আবার কেউ কেউ বলেছেন এক ইংরেজ সাহেব এই এলাকা দিয়ে নৌকা যুগে নবগঙ্গা নদী পার হচ্ছিলেন। অনেক লোকজন তখন নদী থেকে ঝিনুক সংগ্রহের কাজে ব্যস্ত ছিল। তাদের কাছে সাহেব তখন এলাকার নাম জানতে চান। লোকেরা তার কথা বুঝতে না পেরে ভেবে নেয় নদী থেকে তারা কি জিনিস তুলছে তার নাম জানতে চাচ্ছেন। এই মনে করে তারা সাহেবকে বলেন ঝিনুক বা জিনি। এতে ইংরেজ সাহেব ধরে নেন জায়গাটির নাম জিনি। এই জিনি শব্দের পরে ঝিনিদা হিসাবে ব্যবহৃত হতে থাকে। ঝিনিদহকে আঞ্চলিক ভাষায় এখনো ঝিনেদা বলা হয়। এই অঞ্চলে মানুষের বিশ্বাস ঝিনিদা, ঝিনেদা বা ঝিনাইদহ যাই বলা হোক না কেন ঝিনুক থেকেই ঝিনাইদহের নামের উৎপত্তি হয়েছে। ঝিনাইদহ জেলায় দেখার মতো রয়েছে কবি গোলাম মোস্তফার বাড়ি, মিয়ার দালান, কবি পাগলা কানাইয়ের মাজার, রাজা হরিশ্চন্দ্রের বাড়ি, সাতগাছিয়া মসজিদ, নলডাঙ্গা জমিদার বাড়ি, মল্লিকপুরের বটগাছ, কামান্না 27 শহীদের মাজার, গলাকাটা মসজিদ, গোড়ার মসজিদ, মিয়ার দালান, শৈলকুপা শাহী মসজিদ এবং শৈলকুপা জমিদার বাড়ি সহ আরো বিভিন্ন স্থান। ঝিনাইদহ জেলায় জন্মগ্রহণ করেছেন কবি গোলাম মোস্তফা, বাউল সাধক পাগলা কানাই, জামাল নজরুল ইসলাম, হামিদুর রহমান, বাঘা যতীন, লতিফুর রহমান, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, ইলা মিত্র, আলামিন হোসেন, মশিউর রহমান, জুয়েল রানা, মনির খান, হাসানুজ্জামান কল্লোল, রেজাউদ্দিন, মোস্তফা মনোয়ার এবং ইলা মিত্র সহ আরো অনেকে। 1971 সালের 13 এপ্রিল কালীগঞ্জ উপজেলার মহিষাহাটি গ্রামের মান্দারতলায় মুক্তিযোদ্ধাদের সাথে পাক সেনাদের লড়াইয়ে 20 জন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং আনুমানিক 100 জন পাক সেনা নিহত হয়। 14 এপ্রিল একই উপজেলার দুলাল মুন্দিয়ায় পাক সেনাদের আক্রমণে আনুমানিক 150 থেকে 200 মুক্তিযোদ্ধা শহীদ হন। 16 এপ্রিল সদর উপজেলা বিষখালীতে বেগবতী নদীর তীরে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 7 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। 26শে নভেম্বর শৈলকুপা উপজেলার কামান্না মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 27 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে এই বিদায় নিচ্ছি। এমন আরো ভিডিও নিয়ে আসতে আমরা ইনশাআল্লাহ দেখা হবে আগামী 44তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।